হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। জমে উঠেছে তরমুজের বাজার, বেশি না, মোটে পাঁচ রিয়াল দাম। দেখতে দেখতে আরেকটি শুক্রবার এসে গেল, আর আমাদেরও বাজার করার সময় এসে গেল। খেজুর, এই খেজুরের দাম দশ রিয়াল, পনেরো রিয়াল। খুব ভালো লাগে শুক্রবার এই সময়টা বাজারে আসলে মানুষ দেখলে সত্যিই অনেকটাই ভালো লাগে। এখানে কিছু ইলেকট্রিক পণ্য বেচা কিনা হইতেছে, হেডফোন, ব্লুটুথ, যার যা লাগে সে তা নিতে পারে, মানে প্রয়োজনীয় পণ্য এখানে বিক্রি করা হয়। অনেক মানুষ আজকে এই জায়গায় প্রায় অনেক মানুষ হয়, প্রায় এক হাজারের উপরে। পরে একটা মেলার মতন মিলে। আমাদের দেশে যখন মেলা মিলে তখন মানে এরকম অবস্থা। আজকে আমি খেজুর কিনলাম। খেজুর নাকি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমার মা প্রতিদিনই বলে খেজুর কিনতে, খেজুর কিনতে। আজকে খেজুর কিনলাম, দেখি কেমন লাগে। সবজি বাজারে আসলাম, করলা। এখানে বাংলাদেশের প্রায় সব সবজি পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়। লাউ, কুমড়া, দামটা একটু বেশি বাংলাদেশের থেকে। হুম এদিকে এদিক ঘুরতে ঘুরতে এই সময়টা কেটে যায়। শুক্রবার আসলেই ঘোরাঘুরি। এখানে মুরগি ধরার পাল্লা লেগেছে, মুরগিটা ছুটে গিয়েছে। আহ শেষ পর্যন্ত এই মুরগিটা কেউই ধরতে পারে না। বেচারার প্রায় দশ রিয়াল লস, কারণ মুরগি না ধরতে পারলে তো লস, কারণ মুরগিটা হাত থেকে ছুটে গেছে কেনার পর। হুম বিকেলবেলা বের হলাম একটু চা খাওয়ার জন্য, আর সাথে ছাগলের মাংস কিনে আনলাম। আজকে শুক্রবার তো রাস্তাঘাট একবারেই ফাঁকা। বিকেলে বের হইলাম, ছাগলের মাংস কিনে আস্তে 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 চা খাওয়ার দিকে রওনা দিলাম। সৌদির রাস্তাঘাট সবাই দেখে শুনে পার হবেন, কারণ এখানে প্রচুর স্পিডে গাড়ি চলে। হঠাৎ করে কি থেকে কি হয়ে যায় সেটা বলা যায় না, তো সবাই সাবধানে রাস্তা পার হবেন। দেখতে দেখতে আমরা রেস্টুরেন্টে এসে পড়লাম, এখন চা খাবো। শুক্রবার আসলে একটু আড্ডা মিলে, তাছাড়া আর কোনো সময় আড্ডা দেওয়া হয় না। তো গাইস সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। প্রবাসীর সব।